আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মাইনুল হাসান। আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম এবং স্বাগতম Bangladesh এর অপরূপ সৌন্দর্যের একটা স্থান Rangamati. আপনারা যে লেকটা দেখতে পাচ্ছেন এটা আসলে Berainne Lake নামে একটা এলাকা। এটা Rangamati সদর উপজেলার নকবান নামক ইউনিয়নে এটা অবস্থিত এলাকা। যেটা হচ্ছে যে আপনার Rangamati থেকে কাপ্তাইয়ের যে রিং রোড আছে, এই ওই স্থানেই কর্ণফুলী নদী এবং কাপ্তাই হ্রদের তীরবর্তী একটা স্থান। খুবই সুন্দর এই Berainne Lake সেই জায়গাটা। এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে এই অপরূপ দৃশ্য। মেঘলা মেঘলা আকাশে এই দৃশ্যটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। যদিও এখন রোদ আছে, রোদে একটু তাপ সমস্যা হয় আসলে এখানে, একেবারে কটু রোদ যেটা বলে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বোট আছে, এখানে কায়াকিং এর ব্যবস্থা আছে। এই যে বোটগুলো দেখতেছেন এগুলার প্যাকেজ আছে, এগুলো আপনার বারো আওয়ার বারোশো টাকা। এটা কিন্তু একদম, এখানে একটা অসুবিধা হচ্ছে এখানে কোনো ডিসকাউন্ট নেই, এখানে সেটা একদম। খাবার মান মোটামুটি ভালো বলবো আমি। এখানে যে রেস্টুরেন্ট আছে, তবে খেয়াল রাখবেন এখানে কোনো কিছু অর্ডার দেওয়ার আসলে দেড় ঘন্টা বা এক ঘন্টার আগে ওদের সার্ভ করতে পারে না। এখানে মানুষজন যেহেতু একটু সীমিত আছে, ওইভাবে যে আমরা শহরের রেস্টুরেন্টগুলো দেখি ওরকম ভিড় না, এখানে তুলনামূলক একটু কমই মানুষজন আসে দূরত্বের কারণে। যেহেতু Rangamati আসলে একটা হিল ট্রেক, এখানে অনেকে আসলে আসতে ভয় পায় বা সাহস করে না যে রাঙ্গামাটির যে আঁকা বাঁকা পথ। তো এই অনেকের মনে প্রশ্ন হতে পারে এটার নাম বেরাইন্নে কেন? আসলে বেরাইন্নেটা হচ্ছে যে চাকমাদের একটা ওয়ার্ড, একটা ভাষা এটা। এরা এটা মূলত এমন ব্যক্তিকে বোঝানো যারা আসলে বিভিন্ন জায়গায় যেতে ভালোবাসে, যারা এই ট্যুর করতে পছন্দ করে, ওরকম ব্যক্তিদের আসলে বোঝাতে এরা এই শব্দটা ব্যবহার করে। তো লেক কর্তৃপক্ষ যারা এটার মেনটেন্যান্সের দায়িত্ব আছে, এটা ইয়া করে, ওরা ওই শব্দটা নিল। আর ভালো লাগলো, নামটাও আমার বেশ পছন্দ, বেরাইন্নে। একটা যে আমাদের চট্টগ্রামের যে বাসা ঘোরাফেরা বেরাইন্নে, হ্যাঁ, ওটার সাথে আসলে যায় এই শব্দটা, ভালো লাগছে। এখানে সম্পূর্ণ পরিবেশ টোটালি। রাঙ্গামাটিতে অনেক আসলে জায়গা আছে, পলের পার্ক বলেন, ঝুলন্ত সেতু বলেন, আছে অবশ্যই এটাও।
তো আসলে বেশ ভালোই লাগলো। আসলে যারা রাঙ্গামাটিতে আসতে চান আপনারা, আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে। সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে আর্লি আসবেন, যাদের অনেকগুলো জায়গা একসাথে ঘোরার অর্থাৎ ডে ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, আর্লি বের হবে। যত আর্লি বের হবে তত ভালো। অবশ্য এত আর্লি বের হয় না যে আপনার নটার আগে এসে হাজির হন, কারণ এখানে সব কিছু খোলা হয় নয়টা বা দশটার পর। এই যেমন এই Berainne Lake, এটা আপনার ওপেনিং হচ্ছে এগারোটা এবং সম্ভবত ক্লোজিং হচ্ছে সাতটা, এরকম একটা সময় ইয়াতে। আর খেয়াল রাখবেন, যারা আসলে এই যে এখানে স্থানীয় এই যারা ড্রাইভার আছে তাদের পান না, বা যে লোকাল ড্রাইভার সিএনজি এগুলো করে না আসে, বরঞ্চ শহর থেকে আপনার হাইস নিয়ে খার নিয়ে আসেন। অবশ্যই ড্রাইভারকে পাহাড়ি জায়গায় দক্ষ, পাহাড়ি জায়গায় এই চালাতে অভ্যস্ত এরকম ড্রাইভারের সাথে এই চুক্তি করে তাদের বুকিং করে আসবেন। কারণ যেহেতু এটা পাহাড়ি পথ, এখানে অনেকগুলো আসলে আঁকা বাঁকা পথ, এতই ডেঞ্জারাস, এতই মারাত্মক, এখানে কিন্তু পূর্বে প্রচুর অ্যাক্সিডেন্ট হতো। যদিও সরকারের বা এই সেনাবাহিনীর, বিশেষ করে বলে সেনাবাহিনীর সহযোগিতায় এইসব বিষয় আসলে অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে দুর্ঘটনা। তারপর আসলে সতর্ক থাকা, হ্যাঁ সতর্কতার কোনো মাইন নাই, ঠিক আছে। তো আর যেটা বিষয়, যারা হাইস নিয়ে আসবেন এসি ছেড়ে আসবেন না, এসি ছেড়ে আসা এখানে মারাত্মক অপরাধ। হ্যাঁ, যারা হাইস কার বা গেতে এখানে আসলে এগুলো ট্রেকিং করা হয়, এগুলো নিষেধ। যে এসিটা আসলে পাহাড়ি মানে রাঙ্গামাটি জেলা শহরের যে পাহাড়ি অঞ্চল, পাহাড়ে গিয়ে আছে, ওদিকে আসলে আসার আগে আসলে আপনার এসিটা বন্ধ করে দেওয়া ভালো। মানে এখানে বলা হয়ে থাকে যে আপনার এসি যখন চালু থাকে তখন যে এই যে গাড়ির যে উপরের দিকে ওঠে ওই সময় আসলে ব্রেকিংয়ের সমস্যা হতে পারে, যেহেতু এসি পাকা চলার সময় পাকাগুলো ঘুরে ওই রকম মেকানিক্যাল কিছু বিষয় আসে, এটা তো ওনারা ভালো জানেন। তবে হ্যাঁ, এই এখানে আপনার এগুলো মাথায় রেখে আসলে আসা উচিত। অবশ্যই খাবারের দাম টাম সব কিছু আপডেট হয়ে আসবেন, যে যখন আসবেন সব কিছুর আপডেটটা থেকে আসবেন, কারণ এখানে এক এক সময় এক এক রকম হতে পারে ইয়াতে। হ্যাঁ, এখন এই আশা করি সবার ভালো লাগবে এখানে আসলে, আর আমার ভিডিওটাও আশা করি আপনাদের ভালো লাগবে। আর আচ্ছা, একটা কথা ছিল শেষে, সেটা হচ্ছে দেশকে ভালোবাসুন, ঘুরুন যতটুকু সম্ভব, পরিবারের সাথে ঘুরুন। আজকে আমরা আসছি প্রায় প্রায় তিরিশ জন সাথে নিয়ে আসছি আমরা একটা ট্যুরে। তো ঘোরাফেরা করুন, মন ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। টাটা।